দেবী মূর্তি যেদিন থেকে তৈরি শুরু হয় সেই দিন থেকে রানী কঠোর তপস্যা করেন। ত্রিসন্ধ্যা স্নান, হবিষ্য খাওয়া, মাটিতে শোয়া এবং জপ পুজো করে দিন কাটাতেন। মূর্তি তৈরি হওয়ার পর মূর্তিটিকে বাক্স করে বন্দি করে রাখা হয়, যাতে করে মূর্তিটি যেন ভেঙে না যায়। কিন্তু যে কোনো কারণেই হোক ওই মূর্তি ঘেমে ওঠে এবং রানী স্বপ্নে আদেশ পান, আমাকে আর কতদিন আবদ্ধ করে রাখবি? আমার যে বড় কষ্ট হচ্ছে, যত তাড়াতাড়ি হয় আমাকে প্রতিষ্ঠা কর। রানীও অন্য শুভদিন না পেয়ে স্নানযাত্রার পূর্ণিমার আগে মাকে প্রতিষ্ঠার কথা ভাবেন। গদাধর দাদার সঙ্গেই ছিলেন, কিন্তু ঠাকুরবাড়ির প্রসাদ গ্রহণ করেননি। রামকুমার অনেক বুঝিয়ে ভাইকে রাজি করান এইভাবে যে গঙ্গার ধারের সব কিছুই পবিত্র, তাই গঙ্গার ধারে নিজ হাতে রান্না করে যেন গদাধর খায়। গদাধর রাজি হলেন এবং ওইভাবে খাওয়া দাওয়া করে দক্ষিণেশ্বরে থাকতে লাগলেন। গদাধরের যৌবনকালে আমরা তাকে ঠাকুর নামেই বলবো। ঠাকুর বলতেন, পূর্ব পূর্ব যুগে যিনি রাম ও কৃষ্ণরূপে আবির্ভূত হয়েছিলেন, তিনি ইদানিং নিজ শরীর দেখিয়ে বলতেন এই খোলটার ভেতরে এসেছেন, তবে এবার গোপনে আসা। রাজা যেমন ছদ্মবেশে শহর দেখতে বের হতেন সেই রকম। মন্দির প্রতিষ্ঠার কয়েক সপ্তাহ পরে ঠাকুরের মিষ্টি মুখ, নরম প্রকৃতি, ধর্মনিষ্ঠা আর অল্প বয়স, এই সব কিছু দেখে রানী রাসমণির জামাই মথুরবাবুর ভীষণ ভালো লেগে যায়। মন্দির প্রতিষ্ঠার পরে এক মাস পর্যন্ত দাদার অনুরোধে ঠাকুর দক্ষিণেশ্বরে থেকে যান। মথুরবাবু রামকুমারের কাছে বলেন, ঠাকুর যেন এখানেই থেকে যান। রামকুমার তাকে এই ব্যাপারে উৎসাহ দেন নাই, কিন্তু মথুরবাবুও নাছোড়বান্দা। এদিকে ঠাকুরের ভাগ্নে কাজ খুঁজতে খুঁজতে লোকমুখে শুনে দক্ষিণেশ্বরে এসে উপস্থিত হয়। ভাগ্নের নাম হৃদয়রাম, বয়স 16 বছর, ঠাকুরের প্রায় সমবয়স্ক এই হৃদয়রাম। দুজনে মিলে আনন্দে দক্ষিণেশ্বরে থাকতে লাগলো। হৃদয় তার ছোট মামাটিকে খুবই ভালোবাসত। হৃদয় বেশ লম্বা এবং সুপুরুষ ছিল। তার শরীর সুদৃঢ় ও বলিষ্ঠ ছিল। মন ছিল উদার ও ভয়শূন্য। হৃদয় পরিশ্রমীও ছিল। ঠাকুর বলেছেন, হৃদয় না থাকলে সাধনকালে তার শরীর ভালো থাকতো না। হৃদয় দক্ষিণেশ্বরে আসার পর ঠাকুরের দিন আনন্দেই কাটত। ঠাকুরের প্রতি হৃদয়ের ভালোবাসাও ক্রমে ক্রমে আরও বাড়তে থাকে। দুজনে একসঙ্গে ঘুমাতো, থাকতো, কিন্তু খাবার সময় তারা দুজনে আলাদা হতো। ঠাকুর সিধা নিয়ে পঞ্চবটিতে নিজ হাতে রান্না করে খেতেন, আর হৃদয় ঠাকুরবাড়ির প্রসাদ খেতেন।
দিনের বেলা রান্না করে খেলেও ঠাকুর রাতে শ্রী শ্রী জগদম্বাকে নিবেদন করা প্রসাদ লুচি খেতেন। খাওয়ার ব্যাপারে ঠাকুরের নিষ্ঠা প্রবল ছিল। কতদিন দেখা গেছে রাতে লুচি খেতে খেতে ঠাকুরের চোখে জল আসতো এবং শ্রী শ্রী জগন্মাতাকে বলছেন, মা, আমাকে কৈবর্তের অন্ন খাওয়ালি। গরিব কাঙালেরাও অনেকে তখন রাসমণির ঠাকুর বাড়িতে খেতে আসতো না। খাওয়ার মানুষ পাওয়া না গেলে প্রসাদী অন্ন গরুকে খাওয়াতে হতো, বাকিটা গঙ্গায় ফেলে দেওয়া হতো। এই সময় ঠাকুর গঙ্গার পাড়ে থেকে মাটি এনে বৃষ, ডমরু ও ত্রিশূল সহ একটি শিবমূর্তি নিজে হাতে বানিয়ে পুজো করতেন। মথুরবাবু এই সময় বেড়াতে বেড়াতে সেখানে এসে পড়ে এবং হৃদয়ের কাছে জানতে পারে যে ওই শিবমূর্তি ঠাকুরের নিজের হাতের তৈরি। হৃদয় আরও জানায় যে ঠাকুর দেবদেবীর মূর্তি বানাতে এবং ভাঙা মূর্তি জোড়া লাগাতেও পারেন। মথুরামোহন ওই শিবমূর্তিটি চেয়ে নেন এবং মুগ্ধ হয়ে রানীকেও দেখান। রানীও দেখে খুব প্রশংসা করেন এবং ঠাকুরের নিজ হাতে তৈরি শুনে অবাক হয়ে যান। মথুরবাবু ইচ্ছা করেন যে ঠাকুর পূজকের পদ গ্রহণ করেন, কিন্তু ঠাকুর এটা জানতে পেরে মথুরবাবুকে থেকে সব সময় দূরে থাকতেন। একদিন মথুরবাবু কালী মন্দিরে এসে দূর থেকে ঠাকুরকে দেখতে পান এবং ভৃত্যর মাধ্যমে ডেকে পাঠান। ঠাকুর যেতে ইতস্তত করলে হৃদয় কারণ জানতে চান। ঠাকুর বলেন, আমাকে চাকরি করতে বলবে, আমি চাকরি করব না। ঠাকুর হৃদয়কে বলেন, তুমি চাকরি করলে আমি পুজো করে দেব। হৃদয় চাকরি করতেই এখানে এসেছিল, তাই খুশি হয়ে হৃদয় মথুরবাবুকে সব কথা জানান এবং মথুরও ওই দিন থেকে তাকে কালী মন্দিরে বেশধারীর পদে এবং হৃদয়কে রামকুমার ও ঠাকুরকে সাহায্য করার জন্য কাজ দেন। মন্দির প্রতিষ্ঠার 3 মাস পরে জন্মাষ্টমী হয়, কিন্তু নন্দোৎসবের দিন দুপুরে রাধা গোবিন্দের পুজো ভোগ হয়ে গেলে পূজারী ক্ষেত্রনাথ চট্টোপাধ্যায় রাধারানীকে শয়ন করিয়ে এসে গোবিন্দজিকে শয়ন করাতে গেলেন, কিন্তু তিনি পড়ে যান। তখন গোবিন্দজির একটা পা ভেঙে যায়। নানা পণ্ডিত এ ব্যাপারে নানা মত দিতে থাকেন। কোনো কোনো পণ্ডিত বলেন মূর্তি পরিবর্তন করতে হবে, কিন্তু ঠাকুর বলেন মূর্তি পরিবর্তনের প্রয়োজন নেই। তখন মথুরবাবুর অনুরোধে ঠাকুরকেই সেই ভাঙা মূর্তি জুড়ে দিতে হলো। এত সুন্দরভাবে মূর্তি জোড়া লাগানো হয়েছিল যে কেউ দেখলে বুঝতেই পারেনি যে এই মূর্তিটি জোড়া লাগানো হয়েছে। কিন্তু পূজারী ক্ষেত্রনাথের কাজ চলে গেল এবং রাধা গোবিন্দজির পুজোর ভার ঠাকুরের উপর পড়ল। আর হৃদয় পূজাকালে রামকুমারকে নানাভাবে সাহায্য করত। সবাই আমার নমস্কার নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।